সবাইকে স্বাগতম। আমি ডক্টর লিজা, আর আপনারা দেখছেন Doctor Liza M B B S YouTube channel. আজকে আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব, মেয়েদের অনেক দিন ধরে পিরিয়ড না হওয়া, যাকে আমরা মেডিকেল ভাষায় বলি অ্যামেনোরিয়া। তবে শুরু করার আগে বলবো, যদি আপনারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে আমি নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ ও সচেতনতামূলক ভিডিও নিয়ে আসি। মেয়েদের মাসিক বা পিরিয়ড হচ্ছে একটি প্রাকৃতিক শারীরবৃত্তীয় প্রক্রিয়া। সাধারণত নয় থেকে পনেরো বছর বয়সে মেয়েদের প্রথমবার পিরিয়ড শুরু হয়। এরপর নিয়মিতভাবে প্রতি একুশ থেকে পঁয়ত্রিশ দিন পর পর মাসিক হয়। কিন্তু অনেক সময় দেখা যায় মেয়েদের মাসিক একেবারেই বন্ধ হয়ে যায় বা দীর্ঘ সময় ধরে হয় না। অনেকে হয়তো কয়েক মাস বা এমনকি কয়েক বছর ধরে পিরিয়ড না হওয়ার সমস্যায় ভোগেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করব কেন মেয়েদের পিরিয়ড বন্ধ হয়ে যায়, কোন কারণগুলো সবচেয়ে সাধারণ, কোন পরিস্থিতিতে এটা বিপজ্জনক হতে পারে এবং কিভাবে চিকিৎসা ও সমাধান করা যায়। পিরিয়ড বন্ধ হওয়ার দুটি ধরন আছে। এক, প্রাইমারি অ্যামেনোরিয়া, যেখানে কোনো মেয়ে পনেরো বছর বয়স পার করেও প্রথমবার পিরিয়ড শুরু করেনি। দুই, সেকেন্ডারি অ্যামেনোরিয়া, যেখানে আগে নিয়মিত পিরিয়ড হতো কিন্তু হঠাৎ কয়েক মাস ধরে বন্ধ হয়ে গেছে। চলুন এখন দেখি পিরিয়ড বন্ধ হওয়ার কারণগুলো কি কি হতে পারে। এক, গর্ভধারণ বা প্রেগনেন্সি। সবচেয়ে সাধারণ কারণ হল গর্ভধারণ। যদি কোনো মহিলার পিরিয়ড হঠাৎ বন্ধ হয়ে যায় তবে সবার আগে গর্ভধারণ পরীক্ষা করা উচিত। দুই, স্তন্যদান বা ব্রেস্ট ফিডিং। শিশুকে বুকের দুধ খাওয়ানোর সময় হরমোনাল পরিবর্তনের কারণে অনেক মহিলার মাসিক দীর্ঘ সময়ের জন্য বন্ধ হয়ে যেতে পারে। তিন, মানসিক চাপ ও জীবনযাত্রা। অতিরিক্ত স্ট্রেস, হঠাৎ বেশি ওজন কমানো বা বেড়ে যাওয়া, অতিরিক্ত ব্যায়াম বা ডায়েট, এসব কারণে শরীরে হরমোনের ভারসাম্য নষ্ট হয় এবং পিরিয়ড বন্ধ হয়ে যেতে পারে। চার, হরমোনজনিত সমস্যা, থাইরয়েড সমস্যা, পলিসিস্টিক ওভারি সিন্ড্রোম বা PCOS, হাইপারপ্রোল্যাকটিনেমিয়া অর্থাৎ প্রোল্যাকটিন হরমোন বেড়ে যাওয়া, এই সব সমস্যায়ও পিরিয়ড বন্ধ হয়ে যেতে পারে।
পাঁচ, গাইনোকোলজিক্যাল সমস্যা, ওভারি টিউমার, জরায়ুর ভেতরের সমস্যা, এসবও কারণ হতে পারে। ছয়, বয়সজনিত পরিবর্তন। মেয়েদের প্রাকৃতিক মেনোপজ হলে পিরিয়ড বন্ধ হয়ে যায়। সাধারণত পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়সে এটা হয়। তবে পিরিয়ড অনেক দিন না হলে এর প্রভাব শুধু প্রজননে নয়, শরীরের অন্য অংশেও পড়ে, যেমন বন্ধ্যাত্ব, হাড় দুর্বল হয়ে যাওয়া অর্থাৎ অস্টিওপরোসিস, হরমোনাল ভারসাম্য নষ্ট হওয়া, মানসিক সমস্যা ও ডিপ্রেশন। কখন?